আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়া ইসরায়েলের হামলার ঘটনায় জাতিসংঘের কড়া নিন্দা। এরপর জানিয়ে দেব আবারও ইসরায়েলে হামলার হুমকি। তারপর জানিয়ে দেব ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। আর জানিয়ে দেব নির্যাতনকে রাষ্ট্রীয় নীতি হিসেবে চালাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ কমিটি। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম, ইউক্রেনের চিফ অফ স্টাফকে সরিয়ে দিলেন জেলেন্সকি। সিরিয়ায় ইসরায়েলের হামলার ঘটনায় জাতিসংঘের কড়া নিন্দা। সিরিয়ার দামেস্কো উপকণ্ঠে ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের বিশেষ সহকারী দূত নাজাত রোজদি। শুক্রবার আঠাশ নভেম্বর সকালে সংঘটিত এই হামলায় নারী ও শিশুসহ অন্তত তেরো জন সাধারণ মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, হঠাৎ বিমান হামলা ও গোলাগুলিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দিকভ্রান্ত হয়ে ঘরবাড়ি ছেড়ে আশেপাশের গ্রামে আশ্রয় নিতে বাধ্য হয় অনেক পরিবার। এই হামলাকে সিরিয়ার সার্বভৌমত্বের গুরুতর এবং অগ্রহণযোগ্য লঙ্ঘন হিসেবে অভিহিত করে নিহতদের প্রতি শোকপ্রকাশ করেন রোজদি। তিনি বলেন, এ ধরনের হামলা সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতিকে আরও খারাপ অবস্থার দিকে নিয়ে যাবে। তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, একতা ও স্বাধীনতার প্রতি জাতিসংঘের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং এ ধরনের হামলা বন্ধের আহ্বান জানান। সিরিয়ার সরকারি গণমাধ্যম বলছে, হামলায় যেভাবে বেসামরিক মানুষ নিশানা হয়েছে তা যুদ্ধাপরাধের শামিল। ঘটনাটিকে অপরাধমূলক আক্রমণ বলে নিন্দা জানিয়েছে তারা। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, অভিযানের সময় তাদের ছয় সেনা আহত হয়েছেন, যার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। হামলার পর পুরো এলাকায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক মহলে এই ঘটনা নিয়ে উদ্বেগ বাড়ছে, কারণ সিরিয়ার চলমান সংঘাতের মধ্যে এটি আরও একটি বড় সংকট তৈরি করতে পারে। আবারও ইসরায়েলে হামলার হুমকি। হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবতাবাইকে গত সপ্তাহে লেবাননের বৈরুতে দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় নিহত হন। এ হত্যার পর সংগঠনটির প্রতিশোধের অধিকার আছে বলে জানিয়েছেন deputy secretary general Naim Qassem. এক ভাষণে তিনি আবারও ইসরায়েলে হামলার হুমকি দেন। শুক্রবার এক টেলিভিশন ভাষণে কাসেম বলেন, তাবতাবাইকে হত্যার নির্লজ্জ আগ্রাসন এবং নৃশংস অপরাধ। তিনি আরও বলেন, আমাদের জবাব দেওয়ার অধিকার আছে, কখন কিভাবে দেব সেটা আমরাই ঠিক করব। খবর আল জাজিরার। সম্ভাব্য যুদ্ধ নিয়ে কাসেম বলেন, আপনি কি ভবিষ্যতে যুদ্ধ আশা করছেন? যুদ্ধের সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। তিনি স্পষ্ট করে না বললেও ইঙ্গিত দেন, লেবাননকে ইসরায়েলি হুমকি মোকাবেলায় নিজের সেনাবাহিনী ও জনগণের উপর ভিত্তি করে প্রস্তুতি নিতে হবে। প্রচ্ছন্নভাবে ফের হামলার সিদ্ধান্ত বিবেচনার ইঙ্গিত দেন। হিজবুল্লাহ নেতা আরও আশা প্রকাশ করেন, পোপ লিওর আসন্ন লেবানন সফর এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এবং ইসরায়েলি আগ্রাসন থামাতে ভূমিকা রাখতে পারে। নাইম কাসেম দাবি করেন, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতি হিজবুল্লাহ পুরোপুরি মেনে চলছে, কিন্তু ইসরায়েল এখনও লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে, যা বন্ধ করতে হবে বলে তিনি আহ্বান জানান। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলে হামলা চালায়। পাল্টাপাল্টি সেই বিচ্ছিন্ন হামলা এক পর্যায়ে লেবাননে চূড়ান্ত যুদ্ধের রূপ নেয়। তখন হিজবুল্লাহ কোনো প্রতিরোধই করতে পারেনি। অনেকটা একতরফা হামলায় বেসামরিক লেবাননিদের লাশের মিছিল দীর্ঘ হয়। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলে প্রায় লেবাননে হামলা চালিয়ে আসছে।
ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি দেশটির পরমাণু স্থাপনা বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তার মতে, সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোর কাছে যাওয়া এখন ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক পরিদর্শন পুনরায় শুরু করতে হলে নতুন নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন বলেও জানান তিনি। বুধবার প্যারিসে ফ্রান্স টোয়েন্টি ফোরে দেয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, নিরাপত্তাজনিত কারণে এখনই স্থাপনাগুলোর কাছে যাওয়া বিপজ্জনক। সেখানে অবিস্ফোরিত গোলাবারুদ রয়েছে, পাশাপাশি রেডিও অ্যাক্টিভিটির ঝুঁকিও আছে। তিনি জানান যে কেন্দ্রগুলো হামলার শিকার হয়নি, সেগুলোতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শন চালিয়ে যাচ্ছে, তবে ক্ষতিগ্রস্ত স্থাপনায় প্রবেশ করতে হলে নতুন কাঠামো ও উপযুক্ত পদ্ধতি দরকার। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের সাম্প্রতিক প্রস্তাবকে তিনি রাজনৈতিক ও একপেশে বলে মন্তব্য করেন। তার মতে, প্রস্তাবে ইরানের পরমাণু স্থাপনায় চালানো হামলার বাস্তবতা উপেক্ষা করা হয়েছে। আরাগচি বলেন, স্থির বাস্তবতাকে বাদ দিলে সেটা ভুল সিদ্ধান্ত। তিনি আরও জানেন, সংস্থাটির মহাপরিচালক রাফেল গ্রোসের সঙ্গে আগে কায়রোতে হওয়া সমঝোতার মধ্যে স্বীকার করা হয়েছিল যে হামলার পর পরিস্থিতি বদলে গেছে এবং নতুন পরিদর্শন প্রোটোকল প্রয়োজন হবে। এখন সে বিষয় থেকে সরে আসা ঠিক হবে না বলে মনে করেন তিনি।
নির্যাতনকে রাষ্ট্রীয় নীতি হিসেবে চালাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ কমিটি। জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি জানিয়েছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল যে নির্যাতন চালাচ্ছে তা কার্যত একটি রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়েছে। তাদের সাম্প্রতিক প্রতিবেদনে আটক ফিলিস্তিনিদের উপর মারধর, খাদ্য পানিতে বাধা, ইলেকট্রিক শক, যৌন নির্যাতন সহ ভয়াবহ অভিযোগ উঠে এসেছে। কমিটি জানায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে আটক করেছে। অনেককে আইনজীবী বা পরিবারের সঙ্গে যোগাযোগের সুযোগ ছাড়াই মাসের পর মাস ধরে রাখা হয়েছে। শিশু, নারী ও বৃদ্ধসহ অসংখ্য ফিলিস্তিনিকে ইসরায়েলের প্রশাসনিক আটক আইন ও আনলফুল কম্বেটেন্স আইনের আওতায় দীর্ঘ সময় আটক রাখার সমালোচনাও করে জাতিসংঘ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আটক অবস্থায় নিয়মিত খাবার বঞ্চনা, মারধর, কুকুর দিয়ে আক্রমণ, স্থায়ীভাবে শেকল পরিয়ে রাখা, টয়লেট ব্যবহার না করতে দেওয়া এসব আচরণ যুদ্ধাপরাধ ও মানববিরোধী অপরাধের সামিল হতে পারে। কমিটির সদস্যরা বলেন, অভিযোগগুলো এতটাই গুরুতর যে তারা স্তম্ভিত হয়েছেন। তারা ইসরায়েলকে স্বাধীন তদন্ত এবং দায়ীদের জবাবদিহির আওতায় আনতে আহ্বান জানিয়েছে। ইসরায়েল অবশ্য এসব অভিযোগ অস্বীকার করে বলেছে, জাতিসংঘ পক্ষপাতদুষ্ট। শুনানিতে ইসরায়েলের প্রতিনিধি এসব তথ্যকে ভ্রান্ত দাবি করেন। এমন সময় প্রতিবেদনটি এলো যখন ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে। জাতিসংঘ জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনির মৃত্যু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মনে হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি চললেও ত্রাণ সংস্থাগুলো বলছে, মানুষ এখনও ভয়াবহ সংকটে রয়েছে। তাঁবুতে শীত বৃষ্টিতে থাকা, ত্রাণ কম পাওয়া এবং দফায় দফায় ইসরায়েলি হামলা চলছে।
ইউক্রেনের চিফ অব স্টাফকে সরিয়ে দিলেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি তার প্রভাবশালী চিফ অব স্টাফ আন্দ্রি ইয়ারমাককে পদ থেকে অপসারণ করেছেন। তিনি শান্তি চুক্তির শীর্ষ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিলেন। দুর্নীতির অভিযোগের অনুসন্ধানের অংশ হিসেবে গোয়েন্দারা ইয়ারমাকের বাড়িতে তল্লাশি চালানোর পর শুক্রবার এ সিদ্ধান্ত ঘোষণা করা হয়। খবর বিবিসির। এই পরিবর্তন এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধে ইতি টানতে একটি নতুন শান্তি পরিকল্পনা এগিয়ে নিচ্ছে, যা বাস্তবায়িত হলে কিয়েভকে রাশিয়ার প্রতি বড় ছাড় দিতে হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এর মধ্যেই রাশিয়া পূর্ব ইউক্রেনে তীব্র হামলা অব্যাহত রেখেছে।
ইয়ারমাকের অপসারণ জেলেন্সকির জন্য উল্লেখযোগ্য রাজনৈতিক ধাক্কা হিসেবে রাখা হচ্ছে। যুদ্ধ শুরুর পর থেকে ইয়ারমাক তার অন্যতম ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং প্রেসিডেন্টের কার্যক্রমের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ পর্যায়ে যুক্ত ছিলেন। এএফপিকে দেওয়া তথ্য অনুযায়ী চুয়ান্ন বছর বয়সী ইয়ারমাকেরই যুক্তরাষ্ট্রের সপ্তাহান্তে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ শান্তি আলোচনায় ইউক্রেনের পক্ষে নেতৃত্ব দেওয়ার কথা ছিল, তবে তার অপসারণে সেই পরিকল্পনা বাতিল করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইউক্রেনীয় কর্মকর্তা জানান, আলোচনায় এখন নেতৃত্ব দেবেন ইউক্রেনের নিরাপত্তা পরিষদের সেক্রেটারি রুস্তেম উমেরভ। বিরোধী দলগুলোর চাপে ইয়ারমাককে সরানোর দাবি ক্রমেই বাড়ছিল, তবু গত সপ্তাহেই তাকে দেশের প্রধান মধ্যস্থতাকার হিসেবে নিয়োগ করেছিলেন প্রেসিডেন্ট। তবে ভিডিও বার্তা জেলেন্সকি দাবি করেন, chief of staff Andriy Yermak পদত্যাগপত্র জমা দিয়েছেন, প্রেসিডেন্টের কার্যালয় পুনর্গঠন করা হবে।